আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আজকে ভিডিও বানাচ্ছি। আজকের ভিডিওটা একটু গুরুত্বপূর্ণ, যেহেতু অনেক দিন পর বানাচ্ছি, কারণ আমি প্রিভিয়াস একটু ব্যস্ত ছিলাম, যার কারণ থেকে ভিডিও বানাইতে পারিনি, একটু বাইরে ছিলাম। এখন কথা হচ্ছে যে আপনারা আশা করি অনেকে লসে আছেন, অনেকে প্রফিটে আছেন। তো যারা লসে আছেন আসেন, তাদেরকে আমি একটু প্রফিট করার টিপস দিয়ে দিই। হ্যাঁ, সো আর কতদিন লসে থাকবেন ভাই, আর কত লস করবেন? সো লসের দিন শেষ করেন, আসেন আমরা প্রফিট প্রফিটেবল হই এবং আমরা খুব ভালো মাপের ট্রেডার হয়ে যাই। ওকে, সো অবশ্যই আমাদেরকে প্রফেশনাল অ্যানালাইসিসের আইকিউটা রাখতে হবে। অলওয়েজ চিন্তা করতে হবে হেজ ফান্ড লেভেলের, ইনস্টিটিউট লেভেলের, নর্মাল ট্রেডার রিটেলার ট্রেডারের মতো চিন্তা করবেন না। অলওয়েজ নিজেকে চিন্তা করবেন আপার লেভেলের। ওকে, তাইলে একটা কিছু করতে পারবেন লাইফে। আর যদি মনে করেন যে না আমি রিটেলার ট্রেডারে হয়েই থাকবো, তাহলে ভাই আপনি অনেক পিছায়া যাবেন। ওকে, সবাই অনেক স্মার্ট, আপনার আশেপাশের সবাই অনেক স্মার্ট। তো আজকে আমি ও আরেকটা ভালো কথা, সেটা হচ্ছে আমি কিন্তু আমার চ্যানেলের নাম চেঞ্জ করেছি। হ্যাঁ, আমার চ্যানেলের নাম এখন Global Market Mind. আমরা ভবিষ্যতে মনে করতেছি ইনস্টিটিউট লেভেলে আর কি চিন্তাভাবনা করতে যাচ্ছি আর কি। তো আমরা একটা ফ্লোর বানাইতে যাইতেছি, হয়তো এখনও মানে আর কি প্রসেসিংয়ের মধ্যে আছে, হইলে হয়তো দেখতে পারবেন আপনারা। এখন কথা হচ্ছে, আচ্ছা টিপসটা শেয়ার করি আগে। হ্যাঁ, এই যে আপনি একটু দেখুন তো, এইখানে আমি এক মিনিটের চার্টে আছি। ইয়েস, আমি এক মিনিটের চার্টে আছি। সো পাঁচ মিনিটে যদি আসি তাহলে দেখেন একটা বিশাল বড় ক্যান্ডেলের গ্যাপ পড়ছে। এই এইরকম যদি এক ক্যান্ডেল দেখেন তাহলে আপনাকে প্রফিট থেকে কোনো বান্দা ঠেকাইতে পারবে না ওপরওয়ালা ছাড়া। ওকে, জাস্ট মার্কেট চলতে চলতে যদি এইরকম একটা গ্যাপওয়ালা ক্যান্ডেল দেখেন, যাকে বলি আমরা ফেয়ার ভ্যালু গ্যাপ, এ বিজি, এইরকম যদি পেয়ে যান, এইখানে চোখ বন্ধ করে আপনার ফুল মার্জিন লাগাই দিবেন। এইখান থেকে এই জায়গাটুক পুরো একটা গ্যাপের মধ্যে আছে, অন্তত পক্ষে এই জায়গাটুক, এই যে এই থেকে এই জায়গাটুক পুরাই গ্যাপ। ওকে, সো এই মার্কেট এইখান থেকে এই লেভেলে আসবেই আসবে হান্ড্রেডে হান্ড্রেড। ওকে, এইখানে এসে সে হয়তো এখানে রেঞ্জিং করে আবারও নিচে নামতে পারে, এরকম সম্ভাবনা থাকবে মার্কেটের, যেহেতু এখানে একটা সাপোর্ট আছে। ওকে, তাহলে চলুন আমরা আগে ছোট্ট টিপসটা নেই। এক এক মিনিটে আসি। এক মিনিটে আইসে আমি এখানে একটা যদি আপনাদেরকে অ্যানালাইসিস দেই, এরকম ওই পাঁচ মিনিটের যে ক্যান্ডেলটা দেখলেন ওইখানে জাস্ট আপনি যেটা করবেন, একটা ভালো ট্রেড উইন হবে। এখানে এই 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 লেভেলটা নেন, একটা টান দেন। আমি জাস্ট খালি প্রথমত একটা স্ক্যাল্পিং দেখাচ্ছি, এরপরে আপনাকে বড় ট্রেড দেখাবো। সো এই এই জায়গাগুলোতে ভাই winning ratio ninety nine percent থাকে। ওকে, সো নিছেন? আচ্ছা, তাহলে চলুন আমরা একটা শর্ট করে দেখি। এখান থেকে আমি রান করব, এসএল থাকবে সর্বোচ্চ এইটা, উইনিং রেশিও এখানে ওকে ওয়ান is to three বানাই দেন, থ্রি বানানোর দরকার নেই, one is to two is enough. অনেকে করে কি, যারা বিগিনার ট্রেডার তারা হয়তো পরপর চারটা পাঁচটা ছয়টা লস করে কইরা একটা ট্রেডে উঠানোর চেষ্টা করে। তারা ধরেন যে ধরে নিবে এই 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 অবধি, এই অর্ডার ব্লক অবধি ধরে নিবে, দিয়ে মনে করবে যে না এই ট্রেডের মধ্যে মাধ্যমে আমি যা আছে সমস্ত সব উঠায় ফেলবো, প্রিভিয়াসের যত ট্রেড লস হয়েছে। কিন্তু না, এই ভুলটা করবেন না, কখনোই করবেন না ভাই। আপনি চারটা পাঁচটা ট্রেডে লস করেছেন, যা লস করেছেন দুইটা ট্রেড উইন করেন, ফিফটি ফিফটি করে উইন করেন, দিয়ে আপনার ক্যাপিটালটা রিকভারি করেন। এক ট্রেডে কেন উঠাইতে হবে ভাই? এই মাইন্ডসেটটাই খারাপ। এই এক ট্রেডে উঠাইতে যায় কোনো ট্রেডই উইন হয় না, কারণ আপনার এক্সপেকটেশন হাই হয়ে যায়। এক্সপেকটেশন হাই হলে চলবে না ভাই, সব জায়গাতে আবার হাই করা যাবে না, কিছু কিছু জায়গায় করা যায়। চলেন আপনাদেরকে এইখানে একটু দেখায় দিই। হ্যাঁ, তো কি করবেন, এই এই লেভেলে রাখবেন, লেভেলে রাখবেন ভাই। এটা আমাদের ফার্স্ট টিপি হইতে পারে, এগুলো সেকেন্ড টিপি আসতে পারে, কিন্তু আগে ফার্স্ট এটা নিয়েন, এটা নিয়েন। ওকে, সো দেখেন আমাদের ট্রেড রান হয়ে গেছে। ওকে, টিপি ডান। এই যে দেখেন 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 ভাই, দেখেন হিট হওয়ার সাথে সাথে এই যে লেভেল আমি ড্র করেছি, এই লেভেল থেকে কেমনভাবে স্পাইক দিয়ে উঠলো। তা আপনি যদি এই জায়গায় রাখতেন তাহলে কি আপনার টিপি হিট হইতো? উল্টো গিয়ে আপনার এসএল হিট হয়ে যেত। সো এক্সপেকটেশন সব জায়গাতে হাই রাখবেন না, কিছু কিছু জায়গাতে কিছু কিছু মোমেন্টে আপনি এই জিনিসগুলো করতে পারেন। ওকে, তাহলে আমাদের একটা একটা উইন হয়ে গেছে, ঠিক আছে। আমরা এখান থেকে আরও একটা এন্ট্রি বাইর করব যদি আমি মনে করি মার্কেটের সিচুয়েশন is good. আমি আর একটু দেখতে চাই আসলে কি চলে মার্কেটে। আচ্ছা, খুবই ভালো কথা, এখানে একটু দেখেন মার্কেটটা রেঞ্জিং হয়ে গেছে। এই জায়গায় দেখেন মার্কেটটা রেঞ্জিং হয়ে গেছে। তো যদি আমার এই রেঞ্জের বাইরে চলে যায় মার্কেট, আমার এই রেঞ্জের যদি বাইরে যায়, আমি এখান থেকে নেই, এই রেঞ্জের ব্রেকআউট হইলে আমি একটা এন্ট্রি নেব। ওকে, এই রেঞ্জের ব্রেকআউট হইলে আমি একটা এন্ট্রি নেব। Okay, very nice, okay fine.
আমি এইদিকে নেব না ভাই। কেন নেব না? কারণ আমি জানি এইখানে একটা কি আছে, সাপোর্ট আছে, এইখানে একটা লেভেল আছে, এই যে এই লেভেলটা, এই লেভেল। আমি চাইলে এই লেভেলে একটা এন্ট্রি নিতে পারতাম, কিন্তু আমার এই অ্যানালাইসিসটা কাজ করেনি মাথায় যে আমি এখান থেকে অ্যানালাইসিস করে এন্ট্রি নেব, কারণ আমি এখান থেকে অলরেডি একটা নিয়েছি এবং এই লেভেলকে দ্বিতীয়বার সে রেসপেক্ট করেছে। আপনি একটা জিনিস দেখেন, ফার্স্ট রেসপেক্ট করলো এই লেভেল, এই লেভেল কাজ করলো এইখানে, এবং নেক্সট যে ইয়াটা আসলো, মার্কেটটা আসলো নেক্সট টাইম, তখন এই লেভেলে কাজ করলো। ওকে, তো আমরা এই লেভেল থেকেও চাইলে একটা এন্ট্রি নিতে পারতাম এবং এখানে একটা ভালো উইনিং রেশি থাকতো। আপনি যদি এটা লং করে দেখেন, তাহলে আপনি যদি এই লেভেল যদি দেখেন তাহলে কত পাইতেন, প্রায় ওয়ান is to five পেয়ে যেতেন, দেখছেন? সো লেভেল বোঝার চেষ্টা করতে হবে আগে, লেভেলই মার্কেট চলে আর লেভেলই আপনি উইন করতে পারবেন। ওকে, আমি একটু দেখি, মার্কেট সাইড ওয়াইজ হয়ে গেছে, আমি একটু পাঁচ মিনিটে চলে যাই। হ্যাঁ, আচ্ছা পাঁচ মিনিটে খুব সুন্দর সাইড ওয়াইজ হয়ে আছে মার্কেট, একটু আর একটু বাড়াইনি। ওকে, ও নাইস, দেখেন আমি এবার এন্ট্রি জোন পেয়ে গেছি, আমি এন্ট্রি জোন পেয়ে গেছি এই লেভেল থেকে, এই লেভেল থেকে। এইটা সর্বোচ্চ হাই মার্কেটের, মার্কেটের হাই এইটা। আমি এখানে যাব না, এটা অনেক হাই, এটা অনেক হাই, আমি এখানে যাবই না। কেন যাব না? কারণ আমার এই যে জোন, এই জোনের ব্রেকআউট দিছে এই দিকে, সো আমি এই জোনের যেহেতু ব্রেকআউট পেয়ে গেছি সেহেতু আমি আর এই হাই যাব না, এই হাই অনেক হাই, আমি এইখান থেকে একটা এন্ট্রি নেওয়ার চেষ্টা করব। ওকে, এবং এন্ট্রি কোন দিকে নেব আমি? এন্ট্রি অবশ্যই আমি ডাউনে নেব। আপনারা হয়তো চিন্তা করতে পারছেন যে এই লেভেল আপে ব্রেকআউট দিছে, যার কারণ থেকে আমি আপে নিব। নো, আরেকটা কথা মাথায় রাখেন, যেই দিকে মার্কেট ব্রেকআউট দেয় তার বিপরীত দিকে মার্কেট চলে, রিয়েল মুভটা বিপরীত দিকে দেয়। ওকে, এই একটা লেভেল ছিল এবং আর একটা লেভেল আছে এইখানে। আমার টার্গেট এই লেভেল থাকবে, আমি এই লেভেল অবধি মার্কেটের এক্সপেকটেশন রাখতে পারি। ওকে, সো দেখেন এবার উইনিং রেশিওটা দেখেন, কোন জায়গায় উইনিং রেশিও বেশি নেবেন। দেখেন মার্কেটের সর্বোচ্চ হাই এটা এবং সর্বোচ্চ লো এটা। এখন আপনার মার্কেটটা সর্বোচ্চ হাইয়ে আছে। এখন আপনি এই জায়গাতে যে চিন্তাটা করছিলেন, এইখান থেকে টান দিছিলেন এই জায়গায়, ওই চিন্তাটা এখন এখানে করবেন। এখানে আপনি উইনিং রেশিওটা বেশি নিতে পারেন। আমি শর্ট করি, এখান থেকে যদি আমি শর্ট করি, আমার এইখানে এসএল থাকবে টিপি থাকবে এই। ওকে, কত? ওয়ান is to ওই সাড়ে তিনের কাছাকাছি আর কি। ওকে, তাহলে চলেন দেখি, ট্রাই করি। Oh my god, done, T P done. Okay, T P done. এবং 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 দেখেন মার্কেটটা সাপোর্টে এসে স্থির হয়ে গেছে। ওকে, সাপোর্টে এসে সাইড ওয়াইজ হয়ে গেছে। এখন আপনি কি করতে পারেন, এখন আপনি চাইলে আবারও আপে একটা এন্ট্রি নিতে পারেন, যেহেতু আপনার মার্কেট ফুললি সাপোর্টে। ওকে, এবং সাপোর্টে এসে কি করেছে, সাপোর্টে যারা চিন্তা করছিল, এখানে যারা পেন্ডিং অর্ডার লাগিয়ে রাখছিল যে সাপোর্ট আসলে ট্রেড নেব, তাদের পেন্ডিং অর্ডার দেখেন এই যে এখানে একটা স্টপ লস হান্ট করেছে এবং সে মার্কেট এখানে চলে এসেছে। এখন আপনি এটাকে সরায় রাখে, এটাকে ডিলিট করে দেন, দরকারই নাই, দিয়ে আর একটা এন্ট্রি লাগাইতে পারেন, লং করতে পারেন, এখান থেকে লং করতে পারেন, এখান থেকে লং করতে পারেন। কতদূর লং করবেন? আমি খুব বেশি লং করতে পারবো না এখানে, সর্বোচ্চ এই লেভেল, তাও ঠিক বলতে পারতেছি না যে এটা টিপি হিট করবে না। এখানে আদৌ স্ক্যাল্পিং করতে পারেন ভাই, স্ক্যাল্পিং করতে পারেন, কারণ আমি কনফিউজ আছি, মানে আমি ক্লিয়ার হচ্ছে না আর কি আমার, কারণ আমি ক্লিয়ার ছাড়া এন্ট্রি নেই না। অবশ্যই ক্লিয়ার এন্ট্রি নেবেন। Done. Oh my god, entry ছিল ভাই, বিশাল এন্ট্রি ছিল, এন্ট্রি ছিল। ওফ, দেখছেন অ্যানালাইসিস দেখেন, আগে লেভেল ড্র করতে শিখেন ভাই, লেভেল ড্র করতে শিখেন। লেভেল ড্র ঠিকঠাকভাবে যদি করতে পারেন আপনার উইনিং রেশিও কে ঠেকাবে? দেখেন এখানে প্রত্যেকটা লেভেল কাজ করেছে, লেভেলের উপরেই মার্কেট চলে। একটা কথা বলি, প্রাইজ অ্যাকশন যাকে বলেন, ওকে, সো প্রাইজ অ্যাকশনটা শিখতে হবে। প্রাইজ অ্যাকশন শিখলে মার্কেটের উইনিং রেশিওটা বাইরে যাবে, মার্কেটে সাস্টেন করতে পারবেন আপনি। ওকে, সো লেভেলটা ড্র করা শিখেন ফার্স্ট, ওকে, তারপরে অন্য কিছু। সো ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে, আমি লং করব না চিন্তা করেছি, কারণ আজকে ভিডিওটাই ছোট্ট করে বানাবো, কারণ অনেক দিন পর ভিডিও বানাচ্ছি। এবং আপনারা ইমোশনাল এন্ট্রি নিয়েন না ভাই, ইমোশনাল এন্ট্রি খুবই খারাপ। অলওয়েজ নিজের মাথা থেকে নলেজ নিয়ে এন্ট্রি করবেন, ওকে। আর আমি এই চ্যানেলের জন্যে আপনার একটা টেলিগ্রাম চ্যানেল বানাইতে যাচ্ছি, যেখানে আমি আপনাদেরকে সিগন্যাল দেবো, লাইভ সিগন্যাল, লেভেল ড্র করে করে সিগন্যাল দেবো ভাই, লেভেল ড্র করে করে সিগন্যাল দিব। আমার ওই লেভেলগুলো যদি দেখেন, আমার ড্র করা লেভেলগুলো যদি দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে ভাই প্রাইজ অ্যাকশনটা কি ইম্পর্টেন্ট। প্রাইজ অ্যাকশন যদি ইম্পর্টেন্ট না হয় তাহলে দেখেন এই যে এই লেভেলের, এই যে এই লেভেলটা আর এই লেভেলটা একদম কাঁটাই গন্ডাই, কোনো কম বেশি আছে নাই। আর একটা জিনিস মাথায় রাখবেন, যখন একটা হাই লেভেল থাকে এবং ওই লেভেলটা স্ট্রং থাকে, ওই লেভেলে যদি দ্বিতীয়বার মার্কেট যায় তাহলে ওই লেভেল থেকে ভালো একটা মুভ দেয় মার্কেটে। ওকে, সো এটা মাথায় রাখবেন। আচ্ছা, তো আজকের ভিডিও এ পর্যন্তই, আমি আর খুব বেশি বড় করব না। আর যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যেহেতু নতুন চ্যানেলটা শুরু হচ্ছে, এবং আপনাদেরকে আমি জাস্ট অ্যানালাইসিস দেব, মানে যত প্রকারের অ্যানালাইসিস আছে এসএমসি আইসিটি লেভেলের সমস্ত অ্যানালাইসিসগুলো আপনাদেরকে দেব, আপনারা দেখতে থাকবেন এবং এক্সপার্ট হয়ে যাবেন আশা করি প্রাইজ অ্যাকশনে। মার্কেটের এই যে ভালো করে একটা কথা শুনেন, মার্কেটের মেরুদণ্ড যেটা সেটা হচ্ছে প্রাইজ অ্যাকশন। ভাই প্রাইজ অ্যাকশন মানে লেভেল। সো প্রাইজ অ্যাকশনটা শিখেন, মার্কেটের মেরুদণ্ড আগে শিখেন, হাত পা পরে আগে মেরুদণ্ড তৈরি করেন, তৈরি করার পরে মার্কেটে নামেন। আশা করি আপনারা হতাশ হবেন না, ঠিক আছে? সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।